আসসালামু আলাইকুম, আমি পিলু বলছি। কেমন আছেন আপনারা? এই যে দেখেন আমাদের দিনাজপুরের লিচু চত্বর, মানে বাংলাদেশের লিচুর রাজধানী বলতে তো দিনাজপুরকে বোঝায়, তাই না? কি যে সুন্দর লাগছে দেখতে। আর এটা হচ্ছে আমার দিনাজপুরের লাস্ট ভ্লগ। দিনাজপুর থেকে চলে আসার আগের দিন 15 দিনের মতো ছিলাম, খুবই মজা করেছি কাজিনদের সাথে, চাচা বৌমা সবার সাথে। তো আমি ঘুম থেকে উঠে, আমি তো খুব আহ্লাদি বোন ওদের, ঘুম থেকে উঠে যেয়ে দেখি ওরে বাবা পিয়া খিচুড়ি রান্না করতেছে, সাথে বোনরা তো বাকিরা আছে। আর এই দিনে ওরা আমাকে এই রান্না দেখানোর নাম করে উপরে নিয়ে আসে, মালা পিয়া মানে সবাই মিলে বুদ্ধি করে মুনমুন আপু সহ আমাকে মানে পানি দিয়ে ভিজিয়ে যা তা অবস্থা ভাই, ওটার ভিডিও তো দেওয়াই যাবে না। যাই হোক, এই যে মজার মজার খিচুড়ি আর ঘিয়ের যে স্মেল, উফ, এখনও মনে হলে মনে হয় যে আরেক প্লেট নিয়ে বসি। কি যে মজা হয়েছিল, মাশাল্লাহ মাশাল্লাহ। আমার বোনের হাতে জাদু আছে বলতে হয়, সবাই খুব পছন্দ করেছিল। সাথে গরুর মাংস, আর কি চাই। এটা যেহেতু চলেই যাব আমরা, সেক্ষেত্রে আর কি আগের দিন করেছে। আবার রাতে দাওয়াত ছিল, দাওয়াত মানে শালিদের আবদারে আর কি দুলাভাই, মানে আমার এক কাজিনের হাজব্যান্ড মাসুদ নাম, ওই মাসুদদের আর কি ইনভাইট করেছে রাতে, ওটা বাইরে খাবো। তো দুপুরে আর কি ছিল এই মজার মজার খাওয়া। খাবার খেয়ে আমরা বাইরে বের হয়েছি। আমরা একটু আগে বের হয়েছিলাম, একটু কাজে বের হয়েছি, তো এই কারণে ওদের গাড়ি পরে আসছে, কিন্তু ওটাও সমস্যা হয়নি। মানে আমরা আগে সব কিছু কাজটা সেরে একটু ঘুরে এই যে শিশু পার্কে ঘুরতেছি, ওদের আস্তে আস্তে একটু লেট হয়েছে। শিশু পার্কে এসে তো আমাদের দেশটা স্বপ্নপুরী এই গান শুনতে শুনতে আমি ওখানে মানে ঠিক ওই যে নতুন কুড়িতে যেমন দেখাইতো না যে গান হচ্ছে আর এরকম হাত পা দুলাচ্ছে, আমি ওই হাত পা দুলাচ্ছি, মানে গানের তালে তালে সারাক্ষণ শুনতেই আসি আমাদের দেশটা স্বপ্নপুরী। কিন্তু খুব সুন্দর করেছে। কিন্তু এই কবে কোন বছরে এসছিলাম শিশু পার্কে মনে নাই, কিন্তু এখন বেশ ভালো করেছে। এই যে স্কেটিং ছিল, আমি 23 দিনকে খুব মিস করছিলাম, তো 23 দিনটা পরে আসছে, ওরা এসে আরও বেশি এনজয় করেছে। আমরা তো এখানে একটু ঘুরে টুরে একটু ভিডিও নিয়ে তারপর বের হয়েছি, বের হয়ে আমরা চা খেতে চলে গিয়েছি। আর ওরা তো এসে খুবই এনজয় করেছে, রাইডগুলোতে উঠেছে, খুবই মজা করেছে। এই যে আমার কাজিনের হাজব্যান্ড একটা ভিডিও পাঠিয়েছে, তো আপনাদেরকে একটু দেখিয়ে নেই। আমরা যেমন বোনরা বোনরা কাজিন গ্রুপ, আমাদের বাচ্চারা ওরাও এক কাজিন গ্রুপ, তো ওদের আমাদেরকে ছাড়াই চলে। ওরা সব বোনরা হইলে কি যে গল্প করে, মুভি দেখে মুভি দেখে আবার কান্নাকাটি করে, মানে যা তা অবস্থা। এরপর আমরা চলে আসছি মার্টিনে। মার্টিনেই আমাদের মাসুদ খাওয়াবে, আল্লাহ খাওয়াবে আর কি, ওসিলাও। তো মার্টিন হচ্ছে আমাদের সেই স্কুল লাইফের থেকে চাইনিজ রেস্টুরেন্ট, তখনকার যে আবেগটা, ওই আবেগেই আমরা চলে আসি। এমন না যে এটার খাবার খুব মানে উন্নত মানের, আমরা যেহেতু এখন অনেক ভালো ভালো জায়গায় খেয়েছি, টেস্ট বার চেঞ্জ হয়েছে, তারপরে এইখানে কিছু থাকে না যে ছোটোবেলার একটা আবেগ, তো ব্যাপারটা ওরকম। তো আমরা এখানে চলে আসছি, খাবার এখানে মোটামুটি ভালোই বলবো। এখন আপনি যদি এখনকার সাথে তুলনা করেন তাহলে এটা আলাদা বিষয়, কিন্তু ছোটোবেলা থেকে খেয়ে আসছি তো ওই টেস্ট ওই আবেগটার কারণে আর কি আমরা চলে যাই। আর আমরা খুব ইমোশনাল মানুষ ভাই, আমাদের আবেগটাই বেশি কাজ করে, এই জন্য বাসটাও খাই আমরা খুব তাড়াতাড়ি। এখানকার খাবার খারাপ হোক আর যাই হোক আমাদের কাছে ভালো লাগে, কারণ ভালো লাগাটা আসলে মনের উপর, যেহেতু আমাদের মনের মধ্যে থেকে মার্টিনের প্রতি একটা ভালোবাসা আছে, তো এই কারণে আর কি। ওর ছোটো থেকে খেয়ে আসছি, ওখানে অনেক আড্ডা দিয়েছি, ওই যে বললাম না যে একটা ইমোশন কাজ করে। আর ওদের এই রাইসটা খুবই ভালো লাগে, বিশেষ করে চিকেন লিভার দিয়ে যে রাইসটা, ওটা তো আমার সবসময় পছন্দ। আমি ভাই 5 স্টারে খেলেও আমার এখানে এসে খেতে হবেই, আমার ভালো লাগে। তো আমাদের সেদিন মেনু ছিল এই যে চিকেন ফ্রাই, তারপর সালাদ, একটু ভেজিটেবল ছিল, তারপর সিজলিং ছিল। তো এইখানে খাওয়াটা শেষ করে এই জায়গায় একটা প্রবলেম হয়েছে, সেটা হলো ওরা ভ্যাট নিয়ে, ওরা ভ্যাট না সার্ভিস চার্জ মনে হয় প্রায় 1000 টাকার মতো রেখেছিল। এটা নিয়ে একটু তর্কাতর্কি হয়েছে। এছাড়া বাকি সব কিছু ওভারঅল ভালোই ছিল। ওদের না কোনো কিছুই প্ল্যান করে হয়নি। এই যে এখানে এসে খাবো, এটা আগের দিন রাতে মনে হয়, রাতে কি সকালবেলা মনে হয় কথা হয়েছে। আর এই যে এটা আমি কলেজ লাইফে যখন খেতে আসতাম, এই মিস্ত্রি আমি একটা ছোট্ট একটু টিস্যুতে নিয়ে নিতাম, নাহলে ছোট্ট একটা কৌটার মধ্যে নিতাম, মানে ওটা রাখতেই হবে। এটা কি যে একটা অভ্যাস ছিল আমার, এটা দেখে আরও তখন চিন্তা করলাম যে আহারে সেই কলেজ লাইফে ফিরে গিয়েছি। তা আমরা সবাই খুব মজা করে খেয়েছি। আমাদের বিল আসছে, মানে দুলাভাইকে আর কি বাস দিয়েছি, 10,000 টাকা চলে আসছে, 10,830। কিন্তু সমস্যা হচ্ছে এখানকার 1000 টাকা, প্রায় 1000-এর মতো সার্ভিস চার্জ রেখেছে। এটা নিয়ে আর কি পিয়া একটু রাগারাগি, পিয়া না সবাই মিলে একটু এটা নিয়ে ওদের সাথে অনেক তর্ক টর্ক হয়েছে। আসলে এটা তো 5 স্টার 3 স্টার 4 স্টারও পড়ে না, সার্ভিস চার্জ আবার কীভাবে রাখলো আমি নিজেও বুঝলাম না। এই যে এইখানে এরা এটা নিয়ে প্যাচাল পাড়তেই এসে, আমি মাঝখানে এসে একটু ভিডিও করলাম, কি যে কথা কাটাকাটি করছিল জানি না।
না না, আমি এত রেস্টুরেন্টে খাইছি, আমি ভ্যাট দিছি, হ্যাঁ, কিন্তু আমি সার্ভিস চার্জ কোথায় হয়? 5 স্টার হোটেলে, 4 স্টার হোটেলে, 3 স্টার হোটেলে, এটা 1 স্টারও করে না।
এখানে খাওয়া শেষ করে আমরা নিচে এসে সবাই দোয়া করছিলাম যে আমাদের দুলাভাইয়ের আরও উন্নতি হোক, আরও টাকা পয়সা বেশি করে হোক, আর আমাদেরকে treat বেশি বেশি করে দিক। তো এরা সবাই দোয়া করছে আর আমি ভিডিও করছিলাম। মানে আমাদের জ্বালা যন্ত্রণায় মাসুদ একদম শেষ, কিন্তু মাশাআল্লাহ মাসুদ অনেক ভালো ছেলে। মানে আমরা যে এত জ্বালাই, আমি না আমার ছোটো বোনগুলো যে এত জ্বালায়, তারপরও কখনো কোনো দিন একটু বিরক্ত হয়নি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ ওদেরকে অনেক ভালো রাখুক। আর এখন চলে যাচ্ছি আমাদের বিদায় টাইম, পরের দিন আর কি আমাদের ফ্লাইট। সবার মন খারাপ, বিশেষ করে এই যে মাহিরার মন খারাপ, মাহিরা খুবই কষ্ট পাচ্ছিল, কিন্তু কি করা, বিদায় তো নিতে হবে। আমরা পান খেতে গিয়েছি, ওখানে আবার আমাদের কাজিন তানভীরের সাথে দেখা, ও কিছুদিন আগে কানাডা থেকে আসছে। ও দেখা করে বলে, হ্যাঁ তোমরা মার্টিনে গিয়েছো, আমাদেরকে বলো নাই। আলাম যে ভাই এটা হুট করে প্ল্যান, জাস্ট এই যে সবাই মিলে গিয়েছি, তবে তোর ট্রিটটা থাকলো ঈদে ইনশাল্লাহ। এটা আর কি ওর দুলাভাই ওকে treat দিবে। তো এইখানে আর কি ভাই বোনরা সবাই মিলে খুব মজা করছিলাম। তারপর এর মধ্যে পান খেলাম, এখানে নাকি 32টা না 33টা আইটেম দিয়েছে, বললো যে গুনান, কে ভাই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গুনবে, এত প্যারা কে নিবে, পান পাবো পান নিব মুখে ঢুকাবো, শেষ কাহিনী, এত আবার হিসাব করে খেতে হবে। তো আমাদের খাওয়া শেষ, সব কিছু শেষ, এখন চলে যাচ্ছি। ওই যে মাসুদ চলে যাচ্ছে হিলিতে, ওর তো ট্রান্সফার হিলিতে যেহেতু।
এখন ওরা খুব মন খারাপ, আমাদেরও মন খারাপ লাগতেছে। মুক্তা তো খুবই মন খারাপ। আমি জানতাম না যে মুক্তা চলে যাবে, আমি পরে শুনছি। আমি জানতাম যে মুক্তা রাতে থাকবে, পরের দিন সকালবেলা যাবে। তো সকালে যেতে কষ্ট হয়ে যায়, কারণ হিলিতে অফিস করবে। ওরাও চলে গেল, আমরাও চলে যাচ্ছি। তো সেদিন শুধু মুনমুন আপু ছিল, মানে অনেক রাত পর্যন্ত আমরা আড্ডা দিয়েছি। খুবই মন খারাপ হচ্ছিলো, এতদিন একসাথে থেকেছি তারপরে। এটা পরের দিন আমরা এমটিবি লাউঞ্জে বসেছি, কারণ আমাদের ফ্লাইট ডিলে করেছে 2 ঘন্টা না 2.5 ঘন্টা। এই লাউঞ্জে বসে সময় কাটাচ্ছিলাম, টুকটাক করে খাচ্ছিলাম খাবার আর কি কোনো রকম, কারণ দিনাজপুরের এদিকে মানে সৈয়দপুরের ওখানে তো সব দিনাজপুর তারপর রংপুরের মানুষই আসে, তো তেমন একটা তো দেখা যায় লাউঞ্জ ইউজ করে বলে মনে হয় না, খুব কম মানুষই দেখলাম। তো এই জন্য হয়তো বা ওদের মেনুটা একটু কমই থাকে। তো যাই হোক, সময় এখানে বসে কাটিয়েছি, এটাই একটু ভালো লেগেছে। এই কারণে লাউঞ্জ আমি খুবই প্রেফার করি। কফি খেতে খেতে গল্প করছিলাম। এই ছিল হচ্ছে আমাদের ভ্লগ। এবারের ট্যুরটা খুবই বেস্ট ট্যুর ছিল আলহামদুলিল্লাহ। আমরা খুবই মজা করেছি, মানে আনবিলিভেবল, যেটা চিন্তা করিনি প্ল্যান করিনি তার চেয়ে বেশি আনন্দ করেছি। সবাইকে আমি সবসময় একটা কথা বলি, ফ্যামিলি প্রায়োরিটি দিবেন, ফিডব্যাক আপনি তেমনই পাবেন, আপনার বাচ্চাও তেমনই শিখবে। এই বন্ডিং ব্যাপারটা শেখানো অনেক বড় ব্যাপার। নিজেও বন্ডিং ভালো রাখবেন, দেখবেন বাচ্চারাও তাই শিখেছে। তো আজকের ভ্লগটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। Tata, bye bye.